প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি adobe photoshop C S six এর আজকের tutorial এ mukto it পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজ আমরা দেখব একটি ছবির চোখের color কিভাবে পরিবর্তন করে দেয়া যায়। আপনারা অনেক সময় দেখেন মানুষ চোখে বিভিন্ন কন্টাক্ট লেন্স, বিভিন্ন কালারের কন্টাক্ট লেন্স পরে ছবির color change করে, কিন্তু আমরা photoshop এ ছবির color অর্থাৎ ছবির চোখের color পরিবর্তন করে দিতে পারি খুবই সহজে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করা যাক আজকের tutorial. তো এই ছবিটি আপনাদের সামনে ওপেন করে রেখেছি, অর্থাৎ আপনারা আপনাদের কম্পিউটারে ফাইল অপশনে গিয়ে ওপেন অপশন থেকে আপনাদের যেখানে ছবি সংরক্ষিত রয়েছে সেখান থেকে নিয়ে আসবেন। দেখুন, ছবিটি আনার সাথে সাথে একটি লেয়ার তৈরি হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন লেয়ারটিতে ব্যাকগ্রাউন্ড নাম দেওয়া আছে। এই লেয়ারটিতে একটি লক আইকন দেখতে পাচ্ছেন, অর্থাৎ লেয়ারটি এখন লক অবস্থায় রয়েছে, যার ফলে এটি মুভ করা বা বিভিন্ন কাজ edit করার ক্ষেত্রে প্রবলেম আছে। তো এই জন্য আপনারা এটিকে আনলক করে নেবেন। আনলক করার ক্ষেত্রে আপনারা এই লক আইকনে ডাবল ক্লিক করার সাথে সাথে এটি আনলক হয়ে যাবে। এবারে এই ছবিটির নিরাপত্তার স্বার্থে আপনারা এই লেয়ারটির আরেকটি কপি করে নেবেন, অর্থাৎ সেটি কোনো কারণে যদি ছবিটি editing করতে গিয়ে নষ্ট হয় যাতে মূল ছবিটি ঠিক থাকে। তো কপি করার নিয়ম হলো কিবোর্ডের কন্ট্রোল প্লাস জে প্রেস করলে কপি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কপি হয়েছে। আপনারা এটির IT I কন্ট্যাক্টটি বন্ধ করে দিবেন, অর্থাৎ এটি আমাদের এখন অফ মোডে রয়েছে। আমরা উপরটিতে কাজ করব। এই উপরেরটি আপনারা নিশ্চয়ই একটি ভিন্ন color দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি এখন সিলেকশন মোডে রয়েছে। মনে রাখবেন যে যাতে এটা সিলেকশন মোডে থাকে। এই অবস্থায় আমরা একটি নতুন লেয়ার নিয়ে নিব, অর্থাৎ এখানে নিচে আপনারা এই আইকনটি খেয়াল করেছেন, ক্রিয়েট এ নিউ লেয়ার, এখানে ক্লিক করছি, একটি লেয়ার নিয়ে নিয়েছি আমরা। এটা নিশ্চয়ই সিলেকশন মোডে রাখবেন। এই অবস্থায় আমরা এই চোখে যে color দিতে চাই সেক্ষেত্রে আমরা কাজের সুবিধার্থে ছবিটি জুম করে নিব, বড় করে নিব। জুম করার নিয়ম হলো কন্ট্রোল প্লাস ক্লিক করলে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন জুম হয়ে গেল, অর্থাৎ এখন চোখে color দিতে সহজ হয়ে যাবে। এবারে আমরা যে কাজটি করব, আমরা এই চোখে যে কালারটি দিতে চাই, আপনারা এখানে নিচে খেয়াল করেছেন দুটো color প্যালেট রয়েছে। এর উপরেরটিতে অর্থাৎ ফোরগ্রাউন্ড যে কালারটি রয়েছে ফোরগ্রাউন্ড color, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের যে color সিলেক্ট করতে চাচ্ছেন, আমরা আপাতত গ্রিন রাখছি। এখান থেকে ওকে ক্লিক করে এটি গ্রিন করে নেবেন, বা অর্থাৎ যে color আপনারা দিতে চান সেই কালারটি করে নেবেন। এবারে আমরা যে কাজটি করব, আমরা ব্রাশ টুলের মাধ্যমে, এখানে ব্রাশ টুল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ব্রাশ টুলের মাধ্যমে এখানে এই কালারটি ব্রাশ করে দিব। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই আমাদের ব্রাশের সাইজটি দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে আছে, এটি আমরা ছোট সাইজ করে নিব। আমরা এখান থেকে গিয়ে সাইজ কমিয়ে বাড়িয়ে নিতে পারি। আবার ভিন্ন আরেকটি অপশনও রয়েছে। আর নিচে খেয়াল রাখবো এখানে হার্ডনেস আমরা হান্ড্রেড পার্সেন্ট রেখেছি, অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, ফ্লো হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এবারে আমরা ব্রাশ সরি আমরা ব্রাশ সাইজটি ছোট বড় করার ক্ষেত্রে কিবোর্ডে থার্ড ব্র্যাকেট রয়েছে, একটি লেফট একটি রাইট সাইডে। লেফট সাইডের থার্ড ব্র্যাকেটটিতে অর্থাৎ সেই বাটনটিতে বারবার প্রেস করলে এটি ছোট হচ্ছে, রাইট সাইডের যেটি রয়েছে সেটি বারবার প্রেস করলে এটি বড় হচ্ছে। আপনারা এরকম ব্রাশটি কমিয়ে বাড়িয়ে নেবেন। আমরা প্রয়োজন মতো এটিকে ছোট করে নিচ্ছি। এবারে আমরা এখানে কালার দিচ্ছি, আপনারা খেয়াল করুন ব্রাশের মাধ্যমে অর্থাৎ কিবোর্ডের সরি আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করে চেপে ধরে আমরা ড্র্যাগ করছি, এটি কালার হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আমাদের ব্রাশের কালারটি দেওয়া সম্পন্ন হওয়ার পরে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে যে লেয়ারটি রয়েছে, এই লেয়ারের মোড রয়েছে, আপনারা দেখুন নর্মাল মোডে রয়েছে। আমরা এটিকে ক্লিক করে আমরা এখান থেকে সফট লাইট রয়েছে, আপনারা খেয়াল করুন সফট লাইট, আমরা সফট লাইট ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কালারটি যথেষ্ট সুন্দর করে ম্যাচ করে বসে গেল। এবারে যদি আপনি এখান থেকে মোড ভিন্ন ভিন্ন মোড change করে দেখতে পারেন, আপনারা আপনারা দেখুন এখান থেকে আমরা ওভারলে করে দেখতে পারি। দেখুন আরো এটা ভিভিড, আরো ব্রাইটনেস বেড়ে গেছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এবারে যদি আমরা এই কালারটি বেশি ব্রাইট হয়ে যায় সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, এখানে দেখুন অপাসিটি রয়েছে, অপাসিটি আমরা কমিয়ে এটি আমাদের দেখুন এই পজিশনে আমরা যদি রাখি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই অপাসিটি কমিয়ে দেওয়ার ফলে এটি যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। অর্থাৎ তার চোখের কালারটি দেখুন আমরা খুব সহজেই পরিবর্তন করে দিতে পেরেছি। আমরা ইচ্ছে করলে যদি বেশি ব্রাইটনেস মনে হয় আমরা আরো অপাসিটি কমিয়ে দিতে পারি। দেখুন আমরা আরো অপাসিটি কমিয়ে দিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই আপনারা। এবারে আমরা যে কাজটি করব, যদি এখান থেকে আমরা আরো ভিন্ন ভিন্ন কালার এখানে দেখতে চাই তাহলে যে কাজটি আমরা করব সেটি হচ্ছে, আপনারা দেখুন আমরা নিচে দেখুন এখানে রয়েছে অ্যাডজাস্টমেন্ট আইকন, এখানে ক্লিক করে আমরা যে কাজটি করব, এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশন আপনারা দেখতে পাচ্ছেন। হিউ অ্যান্ড স্যাচুরেশনে এখানে যখন যাব আমরা এই এই উপরের হিউ অ্যান্ড স্যাচুরেশন মাস্কটি নিচের সাথে ক্লিপিং করে নিব। ক্লিপিং করার নিয়ম হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্লিপিং আইকন রয়েছে, এটি দিয়ে ক্লিক করে করা সম্ভব। এছাড়া যেটা বিকল্প রয়েছে সেটি হলো কিবোর্ডের অল্টার প্রেস করে ধরে আমরা যখন দেখুন এই দুটো লেয়ারের ঠিক মাঝ পয়েন্টে কার্সরটি নিচ্ছি, আপনারা খেয়াল করেছেন এটির আইকনটি ঠিক ওইরকম আইকন change হয়ে গেছে। এখন একটি ক্লিক করলে আমরা এটি ক্লিপিং হয়ে গেল নিচের সাথে। এবারে আমরা এই হিউর বারটিতে, স্লাইডারটিতে আমরা যদি এখান থেকে ড্র্যাগ করি, দেখুন চোখের ভিন্ন ভিন্ন কালার পরিবর্তন হচ্ছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। এখান থেকে আমরা যখন একটি ড্র্যাগ করছি, চোখে বারবার ভিন্ন ভিন্ন কালার পরিবর্তিত হচ্ছে। এটি একটি সহজ প্রক্রিয়া কালার পরিবর্তন করে দেওয়ার ক্ষেত্রে, খেয়াল করলেন নিশ্চয়ই বন্ধুরা। ওকে, তো এখানে পাশে আরেকটি ছবি আমি এনে রেখেছি, আপনারা খেয়াল করেছেন। ঠিক পূর্বের উপায়ে আমরা আনলক করে নিচ্ছি ডাবল ক্লিকের মাধ্যমে। এবারে যে কাজটি করছি, এটার নিরাপত্তার স্বার্থে একটি ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নিচ্ছি কন্ট্রোল জে এর মাধ্যমে। এবারে এই ছবিটি অ্যাক্টিভ রয়েছে। এই ছবিটি আপনারা নিশ্চয়ই ড্রেস কালারটি দেখতে পাচ্ছেন। আমরা খুব সহজে এই ড্রেস কালারটি পরিবর্তন করে কিভাবে দিতে পারি, সেক্ষেত্রে দেখুন আমরা এখানে একটি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে অ্যাডজাস্টমেন্ট মোডে যাব। এখান থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন আপনারা দেখতে পাচ্ছেন। হিউ অ্যান্ড স্যাচুরেশনে যাওয়ার পরে আমরা যে কাজটি করব, এখান থেকে যদি আমরা দেখুন এখান থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন change করি, পুরো ছবিতে সেই কালারটি পরিবর্তিত হচ্ছে। তো আমরা নিশ্চয়ই সেটি করব না। আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে নির্ধারণ করে দিব কোন কালারটি আমরা পরিবর্তন করতে চাই। সেক্ষেত্রে আপনারা এখানে খেয়াল করুন মাস্টার রয়েছে, এই অপশনটিতে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লু কালার রয়েছে তার ড্রেসটিতে, ব্লু কালার সিলেক্ট করে এবারে আমরা যদি দেখুন আমরা এখান থেকে এটিকে যদি ড্র্যাগ করি, দেখুন সেই ব্লু কালারটি বিভিন্ন কালারে পরিবর্তিত হচ্ছে। আমরা এখান থেকে ইচ্ছে করলে ড্রেসের কালার change করতে পারি এরকম করে, অর্থাৎ একটি ছবিতে যে ধরনের কালার থাকে আমরা ইচ্ছে করলে এরকম change করে দিতে পারি। দেখুন আমরা বারবার বিভিন্নভাবে ড্র্যাগ করার ফলে এটি বিভিন্ন কালারে পরিবর্তিত হচ্ছে, আপনারা খেয়াল করলেন। আমরা এখান থেকে ওকে ক্লিক করে এরকম দেখুন আমরা সুনির্দিষ্ট কালার পরিবর্তন করতে পারি। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে নিচের লাইক অপশনে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো দেখার এবং পাওয়ার জন্য। এবং দেখুন সাবস্ক্রাইব করার জন্য আপনারা নিচের এই লাল সাবস্ক্রাইব বাটনটিতে একটি ক্লিক করুন এবং সাথে সাথে আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি বেল আইকন রয়েছে, অর্থাৎ পরবর্তী ভিডিও আমরা যখনই আপলোড করব আপনি তাৎক্ষণিক নোটিশ পাওয়ার জন্য এই বেল আইকনটিতে একটি ক্লিক করে অ্যাক্টিভ করে দিন।
আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।